আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নিবন্ধনধারী চাকরি প্রত্যাশী ভাইরা, আপনাদের জন্য একটি বিশাল সুখবর। আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে আমি আমার আজকের লাইভের ঠিক শিরোনামে লিখেছি যে বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে এবং প্রথম নিবন্ধনধারী থেকে শুরু করে সতেরোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, আমি রিপিট করছি, যাদের এখনও পঁয়ত্রিশ বছর বয়স আছে, মানে বয়সের বাধা দূর করে প্রথম নিবন্ধনধারী থেকে শুরু করে সতেরোতম নিবন্ধনধারী পর্যন্ত আপনাদের কি হবে, গণবিজ্ঞপ্তি আসছে, বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে এবং এটা ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার বরাবর একটা আবেদন দেওয়া হয়েছে। আচ্ছা, এখনও কেউ আসে নাই, কেউ আসলে আমি মূল আলোচনায় যাব। আচ্ছা, ভিডিওটা এখন যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে জানানোর চেষ্টা করবেন। সেটি হচ্ছে, আমি পড়ছি যে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব ntrca এর। অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। বুধবার চার সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। আমি ডেইলি ক্যাম্পাসের কোটেশন ডেইলি ক্যাম্পাস পত্রিকা থেকে পড়ছি। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা, এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার ntrca এর কার্যালয়ে এসেছেন। এক থেকে বারোতম ও তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ওই কর্মকর্তা জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি, যেহেতু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।
অর্থাৎ আপনারা আপনাদের যারা নিবন্ধনধারী আছেন তাদের জন্য অনেক বেশি সুখবর, সেটি হচ্ছে এর আগে প্রথম থেকে সতেরো প্রথম থেকে পনেরোতম নিবন্ধন পর্যন্ত যারা নিবন্ধনধারী ছিল তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল সনদ, কিন্তু সেই নিবন্ধন বাতিলের বাধা কাটানোর জন্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা ডক্টর ইউনূসের কার্যালয়ে ntrca কর্তৃপক্ষ পাঠিয়েছে বয়সের সকল বাধা দূর করে প্রথম নিবন্ধন থেকে ষোলোতম নিবন্ধনধারী যারা আছেন তারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন গণবিজ্ঞপ্তিতে, যেটি বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে। আমি আবারও রিপিট করছি, বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে এবং এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে প্রথম নিবন্ধনধারী থেকে শুরু করে সতেরোতম নিবন্ধনধারী পর্যন্ত যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি আমার তাৎক্ষণিক একটা বার্তা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।